আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রায় 1.5 মাস হলো অন্তর্বর্তীকালীন সরকারকে বসানো হয়েছে। তারা বিভিন্ন রকম কর্মকাণ্ড করছেন, কিন্তু সংস্কার কর্মকাণ্ডও করছেন, বিভিন্ন উদ্যোগ নিচ্ছেন, কিন্তু প্রতিদিনের দেশটাকে তো চালাতে হচ্ছে। এবং দেশ চালাতে যে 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 বিষয়ে তাদের অযোগ্যতা অথবা খামতি মানুষের চোখে পড়ছে, তার মধ্যে প্রধান একটা বিষয় হলো ল অ্যান্ড অর্ডার, মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে না পারা। কিভাবে? যেমন ধরেন কোনো একটা অপরাধ সংঘটিত হলো, আপনি থানায় গেলেন অভিযোগ করতে, তারা অভিযোগটা লিখে রাখবে, কিন্তু তারা তেমন একটা তৎপরতা দেখাতে পারবে না। কেন পারবে না? না পারার কারণ হলো নানা ধরনের জটিলতায়, নানা ধরনের ঘটনা প্রবাহের কারণে পুলিশের মনোবল অনেকটাই ভেঙে গেছে। পুলিশ নিজেরাই নিরাপত্তাহীনতায় ভুগছে। দেখা গেছে কি অনেক থানায় ছাত্ররা যে সালিশি করছে, মানে কয়েকজন ইয়াং ছেলে মেয়ে, ইয়াং ছেলেরা যে মিছিল করে যাচ্ছে, এখন যেহেতু এই ছাত্র জনতার আন্দোলনের মুখে খোদ স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে এবং সরকারের পক্ষ হয়ে পুলিশ ছাত্র জনতার বিরুদ্ধে লড়াইয়ের মতো করেছে, পুলিশের হাতে মারা গেছে, সেই সমস্ত ঘটনার প্রেক্ষিতে পুলিশের মধ্যে কিন্তু এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। অনেক থানায় কিন্তু লুটপাটও হয়ে গেছে। কাজেই ছাত্ররা যেন এখন পাওয়ারফুল হয়ে উঠেছে। পাওয়ারফুল হোক, কোনো সমস্যা নাই, কিন্তু সবসময় তারা কি ন্যায় নীতির পক্ষেই তাদের ক্ষমতা দেখাতে পারছেন, নাকি অন্য কিছু ঘটছে? তো এই সমস্ত কারণে আইন শৃঙ্খলা রক্ষা নিয়ে নানা ধরনের প্রশ্ন মানুষের মধ্যে উঠেছে। আরও একটা বিষয় উঠেছে, চাঁদাবাজি বন্ধ হয়নি। চাঁদাবাজি বন্ধ না হয় এর নেতিবাচক প্রভাব কিন্তু দ্রব্যমূল্যের উপরেও পড়েছে। তো এগুলো কিভাবে কে কন্ট্রোল করবে? এরকম বাস্তবতায় আজ মঙ্গলবার, মানে গতকাল মঙ্গলবার 17 তারিখে, 17 সেপ্টেম্বর, সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার একটা গুরুত্বপূর্ণ মৌলিক সিদ্ধান্ত নিয়েছেন। সেই সিদ্ধান্তটা হলো এই, ওনারা সারা দেশে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মাঠে নামিয়েছেন। মানে সেনাবাহিনীর টহল কেবল দেবেন না, আগে তেমন ছিল সেনাবাহিনীর টহল দিচ্ছে, গাড়ি নিয়ে যাচ্ছে, দেখছে কি হয় না হয়, প্রয়োজনে তারা কিছুটা করবে। কিন্তু এখন তাদের হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, মানে বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে। তারা বিচার করতে পারবে তাৎক্ষণিকভাবে। সবাই পারবে না। এই আর্মির মধ্যে যিনি অফিসার থাকবেন, অফিসার র্যাঙ্কের যারা, সে যত ছোট অফিসার হোক না কেন, লেফটেন্যান্ট হলেও চলবে, যত ছোট অফিসারই হন, কিন্তু তাদের হাতে এক ধরনের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, তারা তাৎক্ষণিকভাবে বিচার করতে পারবেন। এটা কিন্তু অনেক বড় একটা ক্ষমতা, অনেক বড় একটা পরিবর্তন। দেশে কিন্তু মার্শাল ল জারি হয় নাই, বেসামরিক শাসকরাই দেশ চালাচ্ছেন, বাট তারাই তাদের প্রয়োজনে মানে উদ্ভূত পরিস্থিতিতে, এখন যে একটা পরিস্থিতি বিরাজ করছে, এই পরিস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষার জন্য এবং সমস্ত সামগ্রিকভাবে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে এক ধরনের নিরাপদ পরিবেশ আনার জন্য তারা এই নতুন একটা পরিবর্তন, একটা আদেশ তারা জারি করেছেন। সে আদেশে সেনাবাহিনীকে ফৌজদারি কার্যবিধির কিছু কিছু ধারায় আইন প্রয়োগ করার, অপরাধগুলো আমলে নিয়ে তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে। ধারাগুলি হচ্ছে ফৌজদারি কার্যবিধির 64, 65, 83, 84, 86, 95-2, 100, 105, 107, 109, 110, 126, 127, 128, 130, 133 ও 142 ধারার অপরাধগুলো। এখন এই ধারাগুলিতে কি আছে আপনারা যদি ফৌজদারি ধারাগুলো একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। তবু আমি সংক্ষেপে একটু আপনাদেরকে কয়েকটা ধারার কথা বলি। যেমন 64, 65 ধারা অনেক কিছু আছে। মূল কথা হলো ওই ধারায় বলা হয়েছে তারা ইচ্ছা করলে যে কাউকে গ্রেপ্তার করতে পারবে, এই হলো পরিষ্কার কথা। আরেকটা আছে যেমন 100 ধারা যেটা আছে, সেটা হলো যে কোনো জায়গায় তারা তল্লাশি করতে পারবে। 105-এও তাই বলা হয়েছে, যে কোনো একটা জায়গায় তারা তল্লাশি করতে পারবে। আপনার কাছে কোনো একটা পার্সেল আসলো, সেই পার্সেলটা তারা তল্লাশি করতে পারবে, তাদের সেই ক্ষমতা দেওয়া হয়েছে। আরেকটা হলো যদি কাউকে সন্দেহজনক পায়, এটা হলো আপনার ধরেন 109 নম্বর, 109, 110 এগুলো আর কি, এগুলো 107। এই ধারাগুলোতে বলা হয়েছে যদি কাউকে সে সন্দেহজনক পায়, ভবঘুরে পায়, তারা যদি মনে করে যে এই লোকগুলো কোনো রকম ঝামেলা করতে পারে, তাহলে তাদেরকে দিয়ে তাদের কাছ থেকে মুচলেকা নিয়ে যেতে পারবে যে আমরা এটা করবো না, করলে আমরা শাস্তির মুখে পড়ব। আরেকটা গুরুত্বপূর্ণ হলো 127, 28 এবং 30। এটা কিন্তু 130, এই তিনটা এই ধারাগুলি কিন্তু একটু মারাত্মক। মারাত্মক মানে তাদের এখানে প্রয়োজনে তারা যদি মনে করে যে এখন গুলি চালাতে হবে, তাহলে তারাই অর্ডার দিতে পারবে। এর জন্য তাকে অন্য কোনো ম্যাজিস্ট্রেটের অর্ডারের জন্য অপেক্ষা করতে হবে না, তারা নিজেরাই এটা দিতে পারবে। আর 142 নম্বর ধারা বলা হয়েছে যে তদন্ত সাপেক্ষে আজ্ঞা বা নিষেধাজ্ঞা, মানে হলো গিয়ে ধরেন এক জায়গায় একটা মিটিংকে আহ্বান করলো, তারা যদি মনে করে যে তারা যদি তদন্ত করে পায় যে এখানে মিটিংটা করলে একটা ঝামেলা হতে পারে, মারামারি হতে পারে অথবা শান্তি শৃঙ্খলা নষ্ট হতে পারে, তাহলে তারা সেই মিটিংয়ের উপর নিষেধাজ্ঞা জারি করতে পারবে। আরও অনেকগুলি ধারা আমি বললাম না, কারণ ওগুলি এত ইম্পর্টেন্ট না, বাট ইম্পর্টেন্ট এই কয়টাই। তো এখান থেকে আমরা কি বুঝলাম, আসলে বিষয়টা কি? বিষয়টা হলো তাৎক্ষণিক অ্যাকশনে যাওয়া। এবং এই তাৎক্ষণিক অ্যাকশনে যাওয়ার বিষয়টা আমি মনে করি আমাদের দেশে এখন যে অবস্থায় উপনীত হয়েছে বিভিন্ন ঘটনা প্রবাহের মাধ্যমে আমরা যা দেখছি, সেখানে কিন্তু আমি মনে করি একটা ইতিবাচক পরিবর্তন আসবে।
আমাদের যে আইন ও সংসদ বিষয়ক যিনি উপদেষ্টা আছেন অধ্যাপক আসিফ নজরুল, তিনিও কিন্তু এই একই কথা বলেছেন যে উনি বলেছেন দেশে বর্তমানে কিছু কিছু এলাকায় বিশেষ করে শিল্পাঞ্চলগুলোতে নাশকতা ও দেশের স্থিতিশীলতা বিনষ্টের মতো কর্মকাণ্ড ঘটছে বলে সরকার লক্ষ্য করছে। উদ্ভূত পরিস্থিতির উন্নতি এবং অপতৎপরতা মোকাবেলার জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। বাট ব্যাপারটা হলো এই যে ক্ষমতাটা দেওয়া হয়েছে, এই ক্ষমতাটা কিন্তু তাদের অনন্তকাল চলবে না। এটা দেওয়া হয়েছে মাত্র 60 দিনের জন্য, মানে 2 মাসের জন্য। সরকার আশা করছেন 2 মাসের মধ্যে পরিস্থিতি তাদের অনুকূলে চলে আসবে এবং অনুকূলে চলে আসলে তখন তারা এটা আবার উইথড্র করে নেবে। এটা হলো বইয়ের ভাষা, এটা হলো মানে সরকারি ভাষ্য। তো কিন্তু এর বাইরেও কিন্তু কিছু বিষয় কিন্তু আছে, এটার একটা সামাজিক প্রভাব আছে। এই যে আর্মিকে নামতে দেওয়া হয়েছে, সমাজের কি প্রভাব পড়বে? আমি ভালো মন্দ দুটোই কিন্তু আছে। মানুষের মধ্যে ভয় আসতে পারে যে তাহলে কি আবার সামরিক শাসন আসলো, অনেকের মধ্যে যেন ভয় কিন্তু আসতে পারে। আবার অনেকে স্বস্তিও পেতে পারে যে যা হোক, যে শাসনই আসুক, যে নামেই ডাকি না কেন, সরকার স্ট্রং হতে পারছে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। মনে রাখবেন, আমরা কিন্তু সবসময় বলছি, আমি নিজেও কিন্তু বহু ক্ষেত্রে এই সরকারের সমালোচনা করছি, কিন্তু পাশাপাশি শেষ পর্যন্ত একথাও বলছি যে সমালোচনা করছি বটে, কিন্তু আমরা এই সরকারকে টিকিয়ে রাখতে চাই। আমরা চাই যে সমস্ত সংস্কারের কথা বলা হচ্ছে অথবা যে সমস্ত সংস্কারের প্রত্যাশা সাধারণ মানুষের মনে আছে, সেই সমস্ত প্রত্যাশা বাস্তবায়নের জন্য এই সরকার কঠোর হন, এটা আমরা চাই এবং এই সরকারকে আমরা টিকিয়ে রাখতে চাই। আমরা চাই এই সরকারের যে সমস্ত ভুলভ্রান্তি আছে, যে সমস্ত খামতি আছে, যে সমস্ত জায়গায় ওদের এক ধরনের সীমাবদ্ধতা আছে, তারা যেন সেগুলোকে ওভারকাম করতে পারে। কিন্তু সরকারকে থাকতে হবে এবং সরকারকে রাখার জন্য আমি মনে করি এই যে সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো, যে বিচারিক ক্ষমতা দেওয়া হলো, এটা আমার মনে হয় একটা ইতিবাচক ফল বয়ে আনবে এবং যারা দুর্বৃত্ত, যারা নাকি ঘোড়া জলে মাছ শিকার করতে চায়, তাদের জন্য এটা একটা প্রতিষেধক হিসেবে কাজ করতে পারে। প্রিয় দর্শক, আমার মনে হয় এই প্রত্যাশা আপনাদের মনেও থাকবে। আমরা এই প্রত্যাশা শেষ পর্যন্ত কতটুকু বাস্তবায়ন হয় সেটা দেখব আশা করি সামনে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।